Welcome back, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকের ভিডিওতে এই ধরনের photo editing মূলত দেখাবো। এর আগে আমরা বেশ কিছু photo editing আপনাদেরকে দেখাইছি। তো ফটো এডিটিংগুলো করার জন্য আমাদের Gemini অ্যাপ্লিকেশনটিকে ওপেন করতে হবে, যার মাধ্যমে মূলত আমরা এই ধরনের ফটোগুলোকে খুব ইজিলি এডিটিং করতে পারবো এবং অবশ্যই প্রম্পট প্রয়োজন হবে। তো আমরা এখান থেকে সরাসরি ক্রিয়েট ইমেজে ক্লিক করবো, প্লাস এখান থেকে আমরা গ্যালারিতে চলে যাবো। ওকে, এখান থেকে আপনার ফেস বোঝা যায় যে কোনো একটি ছবিকে সিলেক্ট করবেন, আর যেটাতে আপনার ফেসটা খুব ভালোভাবে বোঝা যায়। ওকে, এবং ফেসটা ক্লোজ হলে আরও বেটার হবে, হান্ড্রেড পার্সেন্ট মিল থাকবে। এরপর আমরা হচ্ছে ছবিটিকে অ্যাড করার পর আমরা একটি প্রম্পট কপি করবো। ওকে, এখান থেকে আপনি যেই ফটো এডিটিং করবেন তার একটি নির্দিষ্ট একটি প্রম্পট প্রয়োজন হবে, যেটা এই ভিডিওতে পেয়ে যাবেন। তো এখান থেকে প্রম্পটটিকে হচ্ছে পেস্ট করার পর এখান থেকে আমরা সরাসরি সেন্ড আইকনে ক্লিক করব, ফটো এবং প্রম্পট সহ সেন্ড করবো। এখান থেকে জাস্ট আমাদের অপেক্ষা করতে হবে দশ থেকে বিশ সেকেন্ডের মতো। এর ভিতরে মূলত আমাদের ফটো জেনারেট হয়ে যাবে। আর আপনারা যারা আমাদের চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রতিনিয়ত কিন্তু আমরা বিভিন্ন ধরনের photo editing এবং ভিডিও এডিটিং টিউটোরিয়াল আমরা আমাদের চ্যানেলে আপলোড করে থাকি। তো জাস্ট নিচের দিকে আসলে দেখতে পাবেন আমাদের ফটোটি কিন্তু অনেক সুন্দরভাবে জেনারেট হয়ে গেছে। আপনি চাইলে খুব ইজিলি এটাকে ডাউনলোড করে দেবেন, জাস্ট ভিউ করে এখান থেকে ডাউনলোড আইকনে ক্লিক করবেন অথবা শেয়ার করে নেবেন। ওকে, তো এখান থেকে আমাদের ইতিমধ্যে ডাউনলোড করা আছে, আমরা জাস্ট দেখানোর জন্য এখান থেকে জেনারেট করতেছি। ওকে, সেম একইভাবে ক্রিয়েট ইমেজে ক্লিক করে প্লাস এখন আপনি চাইলে সেম পিকচার দিয়ে করতে পারেন। ওকে, আপনার যদি একই জনের ছবি এডিটিং করতে চান সেক্ষেত্রে সেম পিকচারটাকে ইউজ করতে পারেন, সেম ফেস। জাস্ট আপনার এখানে ফেস হলে হবে, বডি বা ড্রেস আপ প্রয়োজন হবে না। তো আমরা পরবর্তী এবার আরেকটি ভিন্ন একটি প্রম্পট কপি করব, যে প্রম্পটের মাধ্যমে আরেকটি ফটো জেনারেট করতে পারবো। জাস্ট এখানে আসবো, আসার পর এখানে পেস্ট করবো, সেম আগের বারের মতো ফটো সহ প্রম্পটটাকে হচ্ছে সেন্ড করবো। ওকে, এই Gemini অ্যাপ্লিকেশন আপনি ফ্রিতেই কাজগুলো করে নিতে পারবেন। এখানে অনেক সময় নেটওয়ার্ক ইস্যুর জন্য বেশ কিছু প্রবলেম হয়ে থাকে, যেমন ফটো ডাউনলোড করা যায় না বা ফটো আসে না বা এসে আবার চলে যায়। ওকে, এরকম প্রবলেম হয়, সেক্ষেত্রে আপনি আবারও ট্রাই করবেন নেটওয়ার্ক কানেকশনটা ঠিক করে। আশা করি এর বেশি আপনাদের তেমন কোনো প্রবলেম হবে না। এখন পর্যন্ত কিন্তু Gemini অ্যাপ্লিকেশন এটা ফ্রি আছে এবং প্লে স্টোরে অ্যাভেলেবেল আছে। ওকে, জাস্ট দেখতে পাচ্ছেন প্রাইভেট কারের যেই ছবিটা এবং ব্যাকগ্রাউন্ডের দৃশ্যটা কিন্তু অনেক সুন্দর। ওকে, তো এটাকে সেম একই ওয়েতে ডাউনলোড করে নেবেন। আমি জাস্ট ডাউনলোড করে নিলাম, যদি ইতিমধ্যে আমাদের ফাইল এগুলোকে ডাউনলোড আছে। পরবর্তী পিকচার জেনারেটের জন্য আবার একটি পিকচার নেব। ওকে, জাস্ট আমাদের এখানে অসংখ্য পিকচার আছে, আমি জাস্ট এক্সাম্পলের ক্ষেত্রে যে কোনো পিকচার নিয়ে নিচ্ছি দেখানোর জন্য। এবং পরবর্তী আরেকটা প্রম্পট হবে। এই প্রত্যেকটা প্রম্পট আপনারা এই ভিডিওতে পেয়ে যাবেন। এবং কিছু কিছু প্রম্পট আপনার এমনটা হয় যে আপনি যখন একই প্রম্পট দিয়ে বারবার ফটো জেনারেট করবেন তখন কিন্তু আপনার বিভিন্ন স্টাইলে ফটোগুলো আসে। যেমন সব কিছু ঠিকঠাক থাকে, আপনার কিছু কিছু বেসিক জিনিস কিছু কিছু পরিবর্তন হয়, যেমন আপনার অ্যাঙ্গেল চেঞ্জ হয়, এছাড়া হচ্ছে আপনার ড্রেস আপ বা এরকম ভিন্ন ভিন্ন জিনিসগুলো চেঞ্জ হয়, কিন্তু মূল থিমটা কিন্তু সেম থাকে। ওকে, যখন একই ইমেজ বারবার জেনারেট করা হয়। তো এই হচ্ছে আপনি আপনার মতো করে যেটা ভালো লাগবে, দেখা গেল এক স্টাইল ভালো লাগবে না, আপনি ট্রাই করে আবারও জেনারেট করলেন, দেখবেন যে আপনার এটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। তো এখানে যদি ফলো করেন, আপনি ফেসের দিকে ফলো করলে বুঝতে পারবেন আমরা যে ফেসটা দিছি যেমন ঠিক একই রকমভাবে ফেস দিয়ে কিন্তু আমাদের একটা ইমেজ জেনারেট করে দিচ্ছে। সেমভাবে আপনি চাইলে এটাকে ডাউনলোড করে নিতে পারেন, ইতিমধ্যে আমাদের ডাউনলোড করা আছে। এবার সেই প্রম্পটের ব্যাপারে ভিডিও এন্ডিংয়ে যেহেতু চলে আসছেন, এর আগে যারা ভিডিও দেখছেন তারাও কিন্তু খুব সহজে হচ্ছে প্রম্পটগুলো কালেক্ট করে নিতে পারছেন। আর এখন হচ্ছে আমরা ফটোর পাশে প্রম্পট দিয়ে দেবো, সেখান থেকে আপনারা হচ্ছে ফটো থেকে যেটা ভালো লাগবে দেখে ওটাকে আপনি কালেক্ট করে নেবেন। ওকে, দেন আপনি আপনার ইচ্ছা মতো ফটো জেনারেট করে নিতে পারবেন। তো প্রম্পটটি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন, এখান থেকে জাস্ট স্ক্রিনশট নিয়ে এটাকে এক্সট্রাক্ট করে দেন ইউজ করতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।